আসসালামু আলাইকুম, বাইক সিটির পক্ষ থেকে আমি সিয়াম আহমেদ আপনাদের সবার মাঝে আবারও অনেকদিন পর নিয়ে চলে আসলাম একটি সেকেন্ড হ্যান্ড বাইকের সুপার ফ্রেশ কন্ডিশন একটি কালেকশন রিভিউ। দেখতে পাচ্ছেন একদম একদম নিম্ন প্রাইসের ভিতরে যারা 100 সিসি, একটা 100 সিসি গাড়ি কিনতে গেলেও 60-65 হাজার টাকা লাগে, আজকে আমরা তার থেকেও কম দামে একটি অ্যাপাচি RTR 150 CC গাড়ি, প্লাস এটি থাকছে মেহেরপুর নাম্বার, ফুল টাকা 10 বছরের রেজিস্ট্রেশন, একটি সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি আপনাদেরকে দিতে যাচ্ছি ভিউয়ার্স। যারা যারা এই গাড়িটির সকল প্রকার ইনফরমেশন এবং এই আকর্ষণীয় মূল্যটি জানতে চান তারা স্কিপ না করে আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এই গাড়িটির সকল প্রকার ডিটেলস জানার জন্য এবং এই গাড়িটি নেওয়ার জন্য যারা আগ্রহী আছেন তারা দেরি না করে স্ক্রিনে যে আমাদের নিচে যে নাম্বারটি দেখাচ্ছে সেই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করবেন ভিউয়ার্স। এবং সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেলের সকল প্রকার আপডেট ভিডিও পেতে অবশ্যই বাইক সিটির সাথে থাকবেন এবং আমরা দেরি না করে শুরু করতে যাচ্ছি আমাদের আজকের কালেকশন রিভিউটি। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক। সো ভিউয়ার্স, আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আমাদের গাড়ির ওভারঅল কন্ডিশনটি, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, গাড়িটি একদমই সুপার ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে। একদম যারা নিউ কন্ডিশন অ্যাপাচি RTR গাড়ি চাচ্ছিলেন 150 সিসি কম বাজেটের ভিতরে, তারা অবশ্যই আমাদের গাড়ি দেখতে পারেন। আমি যদি আপনাদেরকে দেখাই গাড়িটির মাঠঘাট কন্ডিশন দেখতে পাচ্ছেন সুপার ফ্রেশ অবস্থায় আছে এবং সামনের চাকাটিও খুবই ফ্রেশ অবস্থায় আছে, এখন অনেক কিলোমিটার চলবে সামনের চাকাটি। পাশাপাশি যদি আপনাদেরকে দেখাই হেডলাইট, টাঙ্কি, ব্যাক প্যানেল সহ গাড়ির ওভারঅল কন্ডিশন যদি আপনাদেরকে আমি দেখাই, দেখতে পাচ্ছেন আপনারা ফুললি ফ্রেশ কন্ডিশনের ভিতরে, এক কথায় বাজেট ফ্রেন্ডলি একটি RTR গাড়ি। যারা যারা একদমই নিম্ন বাজেটের ভিতরে গাড়ি খুঁজছেন তারা অবশ্যই গাড়ি দেখতে পারেন। দেখতে পাচ্ছেন ইঞ্জিন কন্ডিশনটা, এবং যদি চারিদিক থেকে দেখাই ইঞ্জিনটিও সুপার ফ্রেশ আছে, সাউন্ডটিও খুবই ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে। আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি গাড়ির নাম্বার অবস্থা দেখতে পাচ্ছেন, এটি মেহেরপুর ল 11-1358। নাম্বার প্লেটটির কন্ডিশনও যদি আপনারা দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ আছে। এটি 10 বছরের ফুল টাকা রেজিস্ট্রেশন কমপ্লিট করা আছে, যে কোনো সময় আমরা নাম পরিবর্তন নিজ দায়িত্বে করে দিয়ে থাকবো ইনশাল্লাহ ভিউয়ার্স। পাশাপাশি যদি আপনাদেরকে দেখাই পিছনের টায়ারটি দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ ইনস্টল করা আছে, পিছনের টায়ারটা একদম ব্র্যান্ড নিউ লাগানো আছে, কোনো ধরনের কাজ আপনারা পাচ্ছেন না গাড়িতে। গাড়িটা সুপার ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে ভিউয়ার্স। আমি যদি এই পাশ থেকে আপনাদেরকে পিছন সাইড থেকে দেখাই গাড়িটি, যে দেখতে পাচ্ছেন চতুর্দিক থেকে কোনো বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট রেকর্ড হিস্ট্রি বা কিছুই নাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে গাড়িটি ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন আপনারা যারা যারা এই গাড়িটি নিতে চাচ্ছেন একদম কম বাজেটের ভিতরে লুফে নিন আজকে আমাদের এই অফারটি। যারা যারা নিতে যাচ্ছেন দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন ভিউয়ার্স। সো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের কালেকশন রিভিউ। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটি একদম ফুললি ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে, ইনশাল্লাহ কোনো রকম কোনো কাজ নাই গাড়িটিতে। এবং আজকে আমি আপনাদেরকে জানাতে চাচ্ছি সেই আকর্ষণীয় গাড়ির মূল্যটি। সো ভিউয়ার্স, এই গাড়িটি আমাদের আজকে যে মূল্যটি আমরা চাচ্ছি সেটা হচ্ছে মাত্র 60,000 টাকা। জি ভিউয়ার্স, আপনারা ঠিকই শুনেছেন, অ্যাপাচি RTR 150 CC, এটি মেহেরপুর নাম্বার করা আছে, ফুল টাকা 10 বছরের রেজিস্ট্রেশন কমপ্লিট, যে কোনো সময় নাম পরিবর্তন সহ এফিডেভিট সব কিছু আমরা নিজ দায়িত্বে করে দিয়ে থাকবো ইনশাল্লাহ। এবং এই গাড়িটির আমরা মূল্য চাচ্ছি মাত্র ৬০,০০০ টাকা। তারপরে থাকছে আমাদের আস্কিং প্রাইস, সামান্য কিছু অনার করার সুযোগ আছে এখানে ভিউয়ার্স। আমরা বাইক সিটি বাংলাদেশের ৬৪ জেলাতে কুরিয়ারের মাধ্যমে বাইক দিয়ে থাকি। সেক্ষেত্রে আপনাদেরকে ছোটো গাড়ি উপলক্ষে ৫,০০০ এবং বড় গাড়ির ক্ষেত্রে ১০,০০০ টাকা অ্যাডভান্স করার মাধ্যমে কন্ডিশনের উপর আপনারা গাড়ি পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই গাড়িটি যারা নিতে চাচ্ছেন, একটি super fresh condition budget friendly RTR গাড়ি যারা নিতে চাচ্ছেন, তারা দেরি না করে আজই আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করুন এবং সেকেন্ড হ্যান্ড বাইকের সকল প্রকার আপডেট ভিডিও পেতে এবং আপনার শখের বাইকটি ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করার জন্য অবশ্যই আমাদের বাইক সিটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটি ফলো করে অবশ্যই আমাদের সাথে থাকুন। সো ভিউয়ার্স, আমি আজকের কথা বাড়াচ্ছি না, দেখা হবে আবারও অন্য কোনো একটি কালেকশন রিভিউতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাইক সিটির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।